বন্ধুরা, Medical Top BD channel আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি healmatic বা কৃমি নিয়ে আলোচনা করব। তো কৃমি কেন হয়, কী কারণে হয়, তো এই বিষয় নিয়ে খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। কৃমি 4 থেকে 5 প্রকার হয়ে থাকে, যেমন গোল কৃমি, কেঁচো কৃমি, ফিতা কৃমি। সকল কৃমি মানুষের পুষ্টি থেকে পুষ্টি খেয়ে ফেলে আর কি, রক্ত থেকে। তো কৃমি একটি পরজীবী সংক্রামক রোগ যা কৃমি নামক জীবাণু দ্বারা সংক্রমিত বা সংঘটিত হয়ে থাকে। কৃমি বিভিন্ন কারণে হয়ে থাকে। তো কৃমির কিছু কারণ আমি আপনার সামনে বলছি। প্রথম কারণ হচ্ছে খালি পায়ে চলাফেরা করা। আমরা খালি পায়ে চলাফেরা করলে সাধারণত কৃমি হয়ে থাকে। তারপর আরেকটা দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে বাইরে থেকে বের হয়ে ভালোভাবে সাবান দিয়ে হাত না ধোয়া। আমরা অনেক সময় বাইরে যাই, টয়লেটে যাই, কিন্তু ভালোভাবে সাবান দিয়ে হাত না ধুই, এজন্য অনেক সময় কৃমি হয়ে থাকে। তো তারপরে আবার খাবারের আগে ভালোভাবে হাত পরিষ্কার না করলেও কৃমি হয়ে থাকে। তারপর ফলমূল শাকসবজি না ধুয়ে খেলে কৃমি হয়ে থাকে। একই টয়লেট অনেকজন লোক ব্যবহার করলেও কৃমি হয়ে থাকে। গণ টয়লেট যেটাকে বলা হয় পাবলিক টয়লেট, এই টয়লেট অনেকে ব্যবহার করলে সেখান থেকেও কৃমি হয়ে থাকে। তারপরে আরও বিভিন্ন কারণ আছে, যেমন খোলা স্থানে মল ত্যাগ করা। খোলা স্থানে মল ত্যাগ করলে কিন্তু কৃমি, এই খোলা স্থানে মল ত্যাগের মাধ্যমে বিভিন্ন কৃমি এক গ্রাম থেকে অন্য গ্রামে ছড়াতে পারে। তো এই মল যদি অন্য মানুষ যদি খালি পায়ে পাড়ায় তাহলে তারও কৃমি হবে, ঠিক আছে? তো এই জন্য আমরা খোলা জায়গা মল ত্যাগ করবো না। আর কৃমির লক্ষণগুলো কি কি আমরা জেনে নিই। কৃমির বিভিন্ন লক্ষণ আছে, যেমন ক্ষুধা মন্দা ভাব বা অরুচি, খেতে মন চাবে না। আর হচ্ছে আরেকটা দ্বিতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে হালকা জ্বর থাকা, হালকা জ্বর জ্বর ভাব থাকবে কৃমি থাকলে। 3 নাম্বার হচ্ছে পাতলা পায়খানা থাকা, পাতলা পায়খানা থাকবে। 4 দুর্বলতা থাকা, মানে উইকনেস যেটা, দুর্বলতা, শারীরিক দুর্বলতা থাকবে রোগী। 3 নাম্বার চোখ দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়বে, কৃমি রোগীর চোখ দিয়ে পানি পড়বে। পেটের মধ্যে অস্থি সৃষ্টি হয় বা বদহজম হবে, ঠিক আছে। কৃমি রোগী বমি করবে, পেট ব্যথা হবে, পায়খানার সাথে রক্ত আসতে পারে, ওজন কমে যাবে, রক্ত শূন্যতা দেখা দিবে, অপুষ্টি দেখা দিবে। তো কৃমির লক্ষণগুলো হচ্ছে এগুলা। তো কৃমির জন্য আমরা যার বেশি রকম কৃমি, সেই কৃমি পরিসরণ করার জন্য আমরা যে বিষয়গুলো বা যে পরীক্ষা নিরীক্ষা করব সেটা হচ্ছে সিবিসি, রক্ত পরীক্ষা। রক্ত পরীক্ষা করলে আমরা রক্তের মাধ্যমে কৃমি আছে কি না আমরা সেটা জানতে পারবো রক্ত পরীক্ষার মাধ্যমে। তারপর ইউআরএনএ মূত্র পরীক্ষা, আমরা মূত্র পরীক্ষার মাধ্যমে জানতে পারবো যে আমাদের মূত্রথলির মধ্যে বা মূত্রের মধ্যে কি কৃমি আছে কি না। যদি থাকে তাহলে সেটা মূত্র পরীক্ষার মাধ্যমে ধরা পড়বে।
4 নাম্বার হচ্ছে স্টোল ফর সিএস মল পরীক্ষা। মল পরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারবো আমাদের মলের মাধ্যমে কৃমি আছে কি না। তো আমরা কৃমি 1 থেকে 5 বছর, এই 1 থেকে 5 বছরের বাচ্চারা এই কৃমি রোগে আক্রান্ত হয় বেশি, ঠিক আছে। আর কৃমি রোগের চিকিৎসা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে চলতে হবে বেশি। আর যদি রোগী যদি দেখি আমরা যে বেশি দুর্বল বা উইকনেস হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আমরা রোগীকে আইভি ইনজেকশন স্যালাইন পুশ করব। আইভি ইনজেকশন স্যালাইন পুশ করার মাধ্যমে রোগীর শারীরিক দুর্বলতা কেটে উঠতে পারবে। তারপর কৃমিনাশক ট্যাবলেট খেতে হবে। আর কৃমিনাশক ট্যাবলেট খাওয়ার নিয়ম হচ্ছে ঠান্ডা আবহাওয়ার মধ্যে কৃমিনাশক ট্যাবলেট খেতে হয়। তো মেবেন্ডাজল 100 মিলি দুইবার পর পর 3 দিন। মেবেন্ডাজল কৃমি ওষুধ 100 মিলি দুইবার, দিনে দুইবার, সকালে একবার রাত্রে একবার, পরপর 3 দিন খেলে কৃমি পরিসরণ হতে পারে। আর অ্যালবেন্ডাজল 400 একবার খেলেই চলে। আর যদি যার বেশি কৃমি দেখা যায় সেক্ষেত্রে আমরা দুইবার দিতে পারি, কিন্তু কৃমির ওভারডোজ দেওয়া যাবে না। আর কৃমি 6 মাসের মধ্যে, 6 মাস, 6 মাসের মধ্যে, 6 মাস পর পর কৃমি ওষুধ খাওয়া যায়, এর ভেতরে ওভারডোজ দেওয়া যাবে না। আর 2 বছরের বাচ্চা, 2 বছরের নিচে বাচ্চা যারা আছে তাদেরকে কৃমিনাশক ওষুধ খাওয়ানো যাবে না। তো যে ইনফরমেশনগুলো আমি আপনার সামনে উপস্থাপন করেছি, আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। তো এই ইনফরমেশনের মাধ্যমে আমি বলতে পারি যে আপনারা অনেকটাই উপকৃত হবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে কৃমিনাশক যে ওষুধগুলো বলেছি, সেই ওষুধগুলো বা পরিষ্কার পরিচ্ছন্নতা যে বিষয়গুলো বলেছি সেই বিষয়গুলো চললে ইনশাআল্লাহ কৃমি থেকে আপনারা সবাই মুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ।